সাপ যখন খোলস বদলায় তখন সে সাপই থাকে, তার বিষ কমে না। আমরা ভেবেছিলাম যমুনার সামনে দাঁড়িয়ে শহীদ হাদীর লাশ নিয়ে যে পৈশাচিক উল্লাস করেছিল, সেই পুলিশ সদস্য হয়তো পালাতক শেখ হাসিনার কোনো দোসর বা ছাত্রলীগের স্লিপার সেল হবে। কিন্তু আজ সত্য যখন সামনে এলো, তখন পায়ের তলার মাটি সরে যাওয়ার জোগাড়। অনুসন্ধানে বেরিয়ে এলো ওই পুলিশ সদস্যের নাম। তার নাম হলো রাশেদ এবং তার অতীত পরিচয় হলো সে নর্থ খুলনা কলেজ ছাত্র দলের সাবেক নেতা। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, ছাত্রদল, যাদের আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে মিত্র ভেবেছিলাম, যাদের নেতারা টিভিতে গণতন্ত্রের বুলি আওড়ান, তাদেরই এক কর্মী আজ পুলিশের ইউনিফর্ম পরে বিপ্লবীদের রক্ত ঝরাচ্ছে এবং শহীদের লাশ নিয়ে মশকরা করছে। বারো তারিখের নির্বাচনের আগেই বিএনপি কি তবে তাদের আসল চরিত্র বা ট্রু কালার প্রকাশ করে দিল? ক্ষমতায় যাওয়ার আগেই যদি তাদের মানসিকতা এমন হয়, তবে ক্ষমতায় গেলে তারা কি করবে তা ভাবলেই হয়তো অনেকের গা শিউরে উঠবে। গত পনেরো বছর মানুষ শুনে এসেছে পুলিশকে লীগই বানানো হয়েছে, কিন্তু এই ঘটনা প্রমাণ করল পুলিশ বাহিনীতে শুধু লীগ নয়, বিএনপির মোল বা চররাও ঘাপটি মেরেছিল। অথবা পাঁচ আগস্টের পর তারা রাতারাতি ভোল পাল্টে পাওয়ার প্র্যাকটিস শুরু করেছে। যিনি একসময় ছাত্রদল করতেন তিনি জানেন পাওয়ার পলিটিক্স বা ক্ষমতার রাজনীতি কাকে বলে। তিনি যখন ইনকিলাব মঞ্চের জাবেরকে গুলি করেন তখন তার মাথায় আইন শৃঙ্খলা ছিল না, ছিল প্রতিপক্ষ দমনের নেশা। শহীদ শরীফ ওসমান হাদি বা ইনকিলাব মঞ্চ যারা কোনো দলের লেজুর ভিত্তি করে না, তারা বিএনপির জন্যও ভয়ের কারণ। তাই ছাত্রদলের সেই সাবেক নেতা পুলিশের ক্ষমতায় বলিয়ান হয়ে হাদিকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করার সাহস দেখিয়েছে। এটি প্রমাণ করে মানসিকতার দিক থেকে ছাত্রলীগ এবং ছাত্রদলের মধ্যে কোনো মৌলিক পার্থক্যই নেই। দুজনই ভিন্ন মত সহ্য করতে পারেন না। দুজনই সুযোগ পেলে জনগণ ভাবছে, আমরা কি তবে এক স্বৈরাচারের হাত থেকে বাঁচতে গিয়ে আর এক হবু স্বৈরাচারের হাতে পড়লাম? সামনেই নির্বাচন, বিএনপি এখন ইমেজ সংকটে। তাদের দরকার ছিল সংযত আচরণ, কিন্তু তাদের ছাত্রদলের ব্যাকগ্রাউন্ডের এই পুলিশ সদস্য যা করলেন তা বিএনপির পুরো নির্বাচনী ক্যাম্পেইনে কালিমা লেপন করে দিল। সাধারণ মানুষ এখন প্রশ্ন তুলছে, বিএনপি কি পুলিশ প্রশাসনকে ব্যবহার করে ভিন্ন মতের টুটি চেপে ধরতে চায়? পাঁচ আগস্টের পর পুলিশে যে রদবদল হয়েছে, সেখানে কি মেধার বদলে দলীয় ক্যাডারদের প্রমোশন দেয়া হয়েছে? এই ঘটনা বিএনপির জন্য একটি পলিটিক্যাল সুইসাইড বা রাজনৈতিক আত্মহত্যা। আব্দুল্লাহ আল জাবের যখন গুলিবিদ্ধ হন তখন আমরা ভেবেছিলাম এটি নিছক পুলিশের বাড়াবাড়ি, কিন্তু এখন সমীকরণটা জলের মতো পরিষ্কার। ইনকিলাব মঞ্চ বা এনসিপির মতো স্বতন্ত্র শক্তিগুলো বিএনপির ভোট ব্যাংকে ভাগ বসাচ্ছে এবং তাদের আধিপত্যকে চ্যালেঞ্জ করছে।
তাই ছাত্রদলের সাবেক নেতা অর্থাৎ সেই পুলিশ সদস্য যখন ট্রিগার চাপেন, তখন সেটা শুধু ডিউটি থাকে না, সেটা হয়ে যায় পলিটিক্যাল অ্যাসাসিনেশন বা রাজনৈতিক হত্যা চেষ্টা। শহীদ হাদিকে তারা ভয় পায়, এমনকি তার লাশকেও ভয় পায়। তাই তাকে নিয়ে এত নোংরা বিদ্রুপ। এই ঘটনা ইনকিলাব মঞ্চের অভিযোগকে আরও সত্য প্রমাণ করল। ষড়যন্ত্র শুধু সরকারের ভেতরেই নয়, ষড়যন্ত্র করছে রাজনৈতিক দলগুলো। তারা চায় না কোনো তৃতীয় শক্তি বা বিপ্লবী শক্তি মাথা তুলে দাঁড়াক। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় পুলিশের ভেতরের এই দলীয়করণ কি আগামী নির্বাচনে কোনো বড় প্রভাব ফেলবে? পুলিশ কি আসলেই নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
কর্মীর উপরে যদি ন্যূনতম কোনো আঁচড় পড়ে, পুরো ঢাকা অচল করে দেওয়া হবে।